আজ মালদায় রাতভর মেঘভাঙা বৃষ্টির পূর্বাভাস, সতর্ক ইংরেজবাজার পৌরসভা।
হাঁটু সমান জল। শনিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এমনটাই ছবি নজরে পড়ল।
আগাম প্রয়োজনীয় সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ।
এই সমস্ত এলাকায় ড্রেনের জল উপচে বৃষ্টির জলে মিশে একেবারে হাঁটু জলে পরিণত হয়েছে।
তৈরি থাকছে পৌরসভার বিপর্যয় মোকাবিলা টিম। প্রয়োজনে ইংরেজবাজার পৌরসভায় রাত জেগে সমস্ত জায়গায় নজরদারি চালাবেন পৌর কাউন্সিলররা।
ফলে এলাকাবাসীরা এই
খোলা হচ্ছে কন্ট্রোল রুম, জানালেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এদিকে আজ সকাল থেকে দফায় দফায় হচ্ছে মুষলধারে বৃষ্টি। ফলে শহরে বেশ কিছু এলাকা জলমগ্ন হয়েছে। বিশেষ করে প্রান্তপল্লী, মালঞ্চপল্লী, কৃষ্ণপল্লী সহ একাধিক এলাকায় হাঁটু সমান জল।
বৃষ্টিতে জল জমে কী অসুবিধা হচ্ছে?
যাতায়াতের অসুবিধা, প্রতি বছরই এরকম জল হয়ে যায়, যাওয়া আসা সবারই তো অসুবিধা না।
আর হুম, আর বলুন। হুম
নিকাশের তো কোনো ব্যবস্থা নেই।
হুম তা কী চাইছেন?
নিকাশের ব্যবস্থা হোক, ভালো চাইছি। রাস্তাঘাট শুকনো থাকলে সবারই তো সুবিধা না।
কী নাম আপনার?
রেখা দাস।
জল জমে আছে, এ নিয়ে কী বলবেন?
এই জলের সমস্যা তো আমাদের বহুদিনকার। প্রতি বছরই বৃষ্টি হয়, আমাদের জল জমে, আমাদের অবস্থা খুব খারাপ থাকে। সব সময় জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করতে হয়, একটু বৃষ্টিতেই জল হয়ে যায়। জল নিকাশি ব্যবস্থা কোনো কিছু নেই। ড্রেন ফুল হয়ে যাবে, পুরো জল ভরে যাবে, রাস্তার জল, এদিককার জল, সব দিককার জল এই পাড়াতে এসে ভরবে।
তা প্রত্যেকটা কাউন্সিলরকে অ্যালার্ট করে দিয়েছি। সকাল থেকে প্রত্যেকটা ড্রেনের মুখগুলোকে আমরা ক্লিয়ার রাখছি। আমি নিজেও ভিজিট করেছি কয়েকটা জায়গায়। আর রাত্রেবেলায় যা রিপোর্ট পাচ্ছি, ওয়েদার রিপোর্ট গভর্নমেন্টেরও পাচ্ছি, এটা বলছে মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে, তাহলে আমাদেরকে আর ঝড় হতে পারে। তাহলে আমাদের ডিজাস্টার টিমকে স্ট্যান্ড বাই রেখে দিচ্ছি আমরা মিউনিসিপ্যালিটি, আমরা নিজেরা থাকবো। সেরকম হলে আমরা সাথে সাথে সব বেরিয়ে যেখানেই যাই হোক না কেন, গাছ পড়ুক, ইলেকট্রিক পোল পড়ুক, যাই পড়ুক, আমরা তার মোকাবিলা করব।
এরকম অতীত
এটা অতীতেও আমরা করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছে উৎসবের দিন হোক, উৎসবের দিন না হোক, মানুষের যাতে অসুবিধা না হয়।
নবান্ন থেকে কোনো সতর্কবার্তা এসছে?
আমাদের কাছে মেসেজ এসছে, এমনি এমনি হোয়াটসঅ্যাপেও আমরা দেখতে পাচ্ছি।
বা বা বাড়তি কর্মীর ব্যবস্থা থাকছে? বাড়তি কর্মী।
আমরা আমাদের ডিপার্টমেন্টগুলোকে অ্যালার্ট করে দিয়েছি সবাইকে।
বলছি, নির্দিষ্টভাবে নবান্ন থেকে কোনো নির্দেশ এসছে?
না, ওই নির্দেশ আসেনি, হয়তো চলে আসবে, কিন্তু গভর্নমেন্টের যে রিপোর্ট, সেই রিপোর্টটা আমরা পেয়েছি।